আসসালামু আলাইকুম। তো আবার আসছি তরমুজ খেতে, পাবনা বেড়া সাথিয়াতে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক তরমুজ ধরে আছে। কিছু কিছু তরমুজের ওজন প্রায় 10 কেজির 20 কেজির কাছাকাছি চলে যাবে, 20 কেজি 15 কেজি হবে। তো অনেক ধরনের তরমুজ আছে, 10 কেজি 15 কেজি 5 কেজি ওজনের। তো ক্ষেতটি অনেক বড়। তো ক্ষেতটিতে আমি বেছে দেখবো যে কোনটি পাকা তরমুজ, সেই তরমুজটা বাছাই করে আপনাদের ভেঙে খায়া দেখবো যে কীরকম মিষ্টি আর তরমুজ লাল না সাদা বাড়ায়। তো সেটাই দেখার পালা। তো চলুন দেখতে থাকি আজকের ব্লগ ভিডিও। এখানে একটা দেখতে পাচ্ছেন, দেখি এটা কি। এই যে এরকম করলে বুঝবেন যে ট্যাপ ট্যাপ করতেছে, বুঝবেন এটা কাঁচা, এটা কাঁচা। তো পাশে দেখি দর্শক, এই তরমুজটা দেখুন, এই দর্শক এই তরমুজটা দেখুন কত বড়। এটার ওজন কমসে কম 12 কেজি হবে, 12 কেজি 15 কেজি। এই তরমুজটাও একটু কাঁচা কাঁচা আছে, তো এটাও হলো না। আরও দেখি। ও বিউটিফুল। দর্শক দেখতে পাচ্ছেন এটা কত বড়, কত সুন্দর, কত সুন্দর তরমুজ, কত সুন্দর গোল। এটাও ট্যাপ ট্যাপ করতেছে, এটা পাকে নাই, আরও বড় হবে। দেখতে পাচ্ছেন এটা কমসে কম 16-17 কেজি হবে, অনেক বড় এটা। ও রে দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে কত বড় একটি তরমুজ। এটাও ট্যাপ ট্যাপ করতেছে, এটা অনেক বড় হবে, এটা কমসে কম 20 কেজি হবে, এটা কমসে কম 20 কেজি হবে। তো দেখতে পাচ্ছেন এই তরমুজটা অনেক বড়, অনেক বড়। তো আমি এখন ট্রাই করতেছি যে এই তরমুজটা আসলে হাত দিয়ে দেখতেছি যে তরমুজটা পাকিয়ে গেছে কি না গেছে, কাঁচা আছে। তো পাকলে পারে তরমুজের সাউন্ড হবে অন্যরকম, আর তরমুজ যদি না পাকে তাহলে হবে ট্যাপ ট্যাপ করবে। তো দেখতেছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো চয়েস করতেছি ক্ষেতটিতে ঘুরে ঘুরে। তো যে এখানে আছে, এখানে আছে, এগুলো ছোট ছোট ক্যাট তরমুজ সব এই সাইডে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা, এটাও কাঁচা, এই যে এখানে আছে একটা, এটাও কাঁচা। আসলে অনেক দিন বৃষ্টি নাই, আজ একটু বৃষ্টি হয়েছে, তরমুজগুলো একটু সাইজ একটু ভালো দেখা যাচ্ছে। যেখানে একটা, এটাও কাঁচা। আসলে পাকা তরমুজ পাওয়াই কঠিন, এখন খুঁজে দেখি। যে এখানে একটা আছে, এটা কাঁচা। এখানে একটি, এই যে একটা তরমুজগুলো আসলে কি বৃষ্টি না হওয়ার কারণে তরমুজ অতটুকু ভালো হয়নি। আল্লাহ যদি বৃষ্টি আরও এক মাস আগে দিত তাহলে তরমুজগুলো আরও সুন্দর হতো। এই যে একটা দেখতে পাচ্ছেন, 20 কেজি ওজন হবে এটা, এটা পাকে নেই। ও দর্শক, সবচেয়ে সেরা তরমুজ হলো এইটা, ক্ষেতের সেরা তরমুজ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কমসে কম 25 কেজি হবে, কমসে কম 25 কেজির বেশি ছাড়া কম না। এটা পেকে গেছে, অনেক বড় তরমুজ, দেখতে পাচ্ছেন। এই যেখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য তরমুজ আছে। তো বাছাই করতেছি, বাছাই করে আপনাদের দেখাবো। দর্শক, এই তরমুজটা দেখা যাচ্ছে পাকা, ট্যাপ ট্যাপ করতেছে। তো এখন এটা আমি ছিঁড়ে আপনাদের ভেঙে দেখাবো যে এটার ভিতরে লাল না সাদা। তো চলুন দেখা যাক। ছিঁড়লাম, এখন এখন ভাঙার পালা। দেখতে পাচ্ছেন আসলে কাটার কিছু দিয়ে আসিনি, আমরা এখন ভেঙে দেখাবো আপনাদের। আরে মিস্টেক, সাদা বাড়াইছে। আসলে আমরা যেটা চাইছিলাম সেটা হয়নি, সাদা বাড়াইছে। তো দেখি আর একটা ট্রাই করে দেখি, আর একটা ক্ষেতের ভিতরে যা দেখি পাকাটা পাই নাকি। তো চলো ফালা দিই, কাটে দাও। দর্শক, আমরা কাটার কিছু নিয়ে আসিনি, তো পাশে ক্ষেতের থেকে ছিঁড়লাম। তো এখন এরপর দিয়ে দেখি কাটা যায় নাকি। অল্প অল্প লাল, আসলে সেরকম পাকে নেই। তারপরেও যেহেতু ক্ষেতের জিনিস, খেয়ে দেখি। অনেক সুন্দর মিষ্টি।
এই আপু তোরা দেখি পাগল মহিলা মহিলা এটা মহিলা।